ভাবছেন সুন্দরবনে আসবেন, কিন্তু বুঝতে পারছেন না কোথায় কন্ট্যাক্ট করবেন, কাদের সঙ্গে বা করবেন যোগাযোগ, আর সবচেয়ে বড় যেটা সমস্যা, খরচ কত হবে। এই সব সমস্যার সমাধান করেছে সাগর সঙ্গম ট্রাভেলস। সাগর সঙ্গম ট্রাভেলস নিয়ে এসছে মাত্র আঠাশশো টাকায় সুন্দরবন ট্যুর প্যাকেজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র আঠাশশো টাকায় সুন্দরবন ঘুরতে পারবেন আপনারা। একেবারে দেখতেন যে চিত্র, আমরা একেবারে যে নদীর উপর দিয়ে বয়ে যাচ্ছি, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো সেই অপরূপ সৌন্দর্যের চিত্র, নদীর বুকে সূর্যাস্ত, সাথে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার অপরূপ দৃশ্য এবং থাকছে অপরূপ সুস্বাদু এবং দারুণ দারুণ খাওয়া দাওয়া। চলুন আমরা ঘুরে দেখব সুন্দরবন সাগর সঙ্গম ট্রাভেলসের হাত ধরে।
আপনি কি চান এমন এক ছুটি যেখানে প্রকৃতি, রোমাঞ্চ আর প্রশান্তি একসাথে মিশে যাবে? তাহলে চলে আসুন সুন্দরবন, রহস্যে মোড়া, সৌন্দর্যে ভরা এক অন্যরকম দুনিয়া। আর এই অভিজ্ঞতাকে আরও রোমাঞ্চকর করে তুলবে, আরও বিশেষ করে তুলবে সাগর সঙ্গম ট্রাভেলস মাত্র আঠাশশো টাকার প্যাকেজে। থাকা খাওয়া এবং ক্যানিং টু ক্যানিং যাতায়াত খরচ সহ দুই রাত তিন দিনের একটি কমপ্লিটলি প্যাকেজ পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকায়। কিভাবে আপনারা আঠাশশো টাকায় এই কমপ্লিট প্যাকেজটি উপভোগ করতে পারবেন সেটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সাগর সঙ্গম ট্রাভেলস শুধু একটা ট্রাভেল এজেন্সি নয়, তারা আপনার স্বপ্নের ভ্রমণকে বাস্তব করে তোলে। প্রতিটি যাত্রীর মুখে হাসি ফোটানো, প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করে তোলা, এটাই তাদের লক্ষ্য। বছরের পর বছর ধরে তারা হাজার হাজার যাত্রীকে নিয়ে গিয়েছে সুন্দরবনের অপরূপ সৌন্দর্যের কাছে, আর প্রতিবারই ফিরে এসেছে তারা অসংখ্য সুন্দর স্মৃতি নিয়ে।
সাগর সঙ্গম ট্রাভেলসের ট্যুর প্যাকেজের আঠাশশো টাকায় যেমন খাওয়ার জন্য রয়েছে আকর্ষণীয় খাবার দাবার, তেমনই থাকার জন্য রয়েছে সুন্দর বাগান বাড়ি। এবার আমরা ঘুরে দেখব সেই সমস্ত বাগান বাড়ির রুমগুলি। চলুন আপনাদের দেখাই।
পরিষ্কার পরিচ্ছন্ন রুম, আরামদায়ক বিছানা, আধুনিক সব সুবিধা, সব কিছু মিলিয়ে আপনার থাকার অভিজ্ঞতা হবে দুর্দান্ত। হোটেলের চারপাশের পরিবেশও খুবই সুন্দর। আপনি যখন সাগর সঙ্গম ট্রাভেলসের লঞ্চের ডেক থেকে সুন্দরবনের সবুজ ম্যানগ্রোভ বন দেখবেন, নদীর শান্ত স্রোতে ভয়ঙ্কর কুমির দেখবেন, তখন সেই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। সাগর সঙ্গম ট্রাভেলসের লঞ্চটি শুধু একটা লঞ্চ নয়, এটা আপনার ভ্রমণের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। আধুনিক সব সুবিধা, পরিচ্ছন্ন পরিবেশ, আরামদায়ক বসার ব্যবস্থা, সব কিছু মিলিয়ে এটি আপনার যাত্রাকে করবে স্মরণীয়। সাগর সঙ্গম ট্রাভেলসের ট্যুর ম্যানেজার আর গাইডরা শুধু পেশাদার নন, তারা হৃদয় দিয়ে আপনার সেবা করেন। প্রতিটি যাত্রীর চাহিদা বুঝে তাদের আরাম নিশ্চিত করে তারা এগিয়ে চলে। আপনার যে কোনো প্রশ্নের উত্তর, যে কোনো সমস্যার সমাধান, সব কিছুতেই তারা আপনার পাশে আছে। খাওয়া দাওয়ার ব্যাপারে তারা কখনো আপোষ করে না। তাজা, সুস্বাদু আর পুষ্টিকর খাবার, এটা তাদের প্রতিশ্রুতি। সকালে গরম লুচি আলুর দম থেকে শুরু করে দুপুরে ঐতিহ্যবাহী বাঙালি খাবার, প্রতিটি খাবারে পাবেন ঘরের স্বাদ।
যে ট্রাভেল এজেন্সির সঙ্গে আমরা এসেছি তাদের যে পরিষেবা তা সত্যিই প্রশংসনীয় এবং তাদের খাবারের যে গুণমান তা সত্যিই অনবদ্য। মানে আমরা বাড়ির খাবার খাচ্ছি না ট্রাভেল এজেন্সির খাবার খাচ্ছি সেটা ঠিক বুঝতে পারছি না, যে খাবারের যে স্বাদ বাড়ির স্বাদকে মনে করিয়ে দেয়।
খাবার পরিবেশনের ধরনও একদম সুন্দর আর পরিচ্ছন্ন। শুদ্ধ পানীয় জলের সম্পূর্ণ নিশ্চয়তা তারা দিয়ে থাকে। এখানে আপনি ঘুরতে পারবেন গোসাবায় বিখ্যাত বেকন বাংলোতে। এই বাংলোর সবচেয়ে গর্বের বিষয় হলো রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোতে দুই রাত অবস্থান করেছিলেন। আজও এই বাংলোতে রবীন্দ্রনাথের স্মৃতির সংরক্ষিত রয়েছে।
এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে বেকন বাংলোর সামনে, আর আমার সামনে রয়েছেন এখানকার একজন লোকাল লোক, তার সাথে কথা বলে নেবো। দাদা, এই বেকন বাংলোর আসল যে বিশেষত্ব বা স্পেশালিটিটা কি?
এইটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক আগে এসে এখানে থেকেছিলেন। সেক্ষেত্রে এইটা এই বাংলোটা যেটা দেখাচ্ছেন ওটা বাংলোটা ঘুরিয়ে দেখান। ওই বাংলোটা যেটা আছে ওটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আগে যখন এসেছিলেন প্রথমে, তখন উনি এখানেই থেকেছিলেন। এবার ওনা উনি হ্যামিল্টন সাহেবের সাথে থেকেছিলেন। হ্যামিল্টন সাহেবের বাংলোটা হচ্ছে অনেক সামনে। গোসবার মধ্যে এই দুটো জায়গায় আপাতত বিখ্যাত। এই হচ্ছে ব্যাপার। মানে টুরিস্ট স্পট যখনই আসুক সুন্দরবন ঘুরতে, এই দুটো জায়গায় ওরা এসে ঘুরতে আসে। এখানে দেখতে পাচ্ছেন চারদিকে প্রচুর ভিড়। এই টুরিস্ট স্পট বলতে গেলে গোসবার মধ্যে এইটু এই দুখানা জায়গা আছে, এক হচ্ছে হ্যামিল্টন বাংলো আর এক হচ্ছে রবীন্দ্রনাথ বাংলো।
বাংলোর চারপাশে সবুজ বনভূমি এবং সুন্দর বাগানে ঘুরতে পারবেন।
সুন্দরবনে এসে প্রথম যে জায়গাটা দেখলাম বেকন বাংলো, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন একেবারে খুদে ভ্রমণার্থী। কেমন লাগলো ঘুরে?
ভালো।
কি কি দেখলে?
অনেক কিছু।
কি দেখলে? কি অনেক কিছু দেখলে?
বাঘ, হরিণ, শিয়াল।
বাঘ দেখে ভয় পাওনি? কি নাম?
রোহিণী দাস।
গোসাবায় বালিদ্বীপে অবস্থিত আছে লোকনাথ বাবার মন্দির। এটি একটি পবিত্র তীর্থস্থান। সুন্দরবন ভ্রমণে রোমাঞ্চের কোনো কমতি নেই। ওয়াচ টাওয়ার থেকে বন্যপ্রাণী দেখার অভিজ্ঞতা, লঞ্চ করে সংকীর্ণ চ্যানেল দিয়ে বনের গভীরে যাওয়া, প্রতিটি মুহূর্ত থাকবে রোমাঞ্চে ভরপুর। সন্ধ্যায় তারা আয়োজন করে ঐতিহ্যবাহী বাউল নাচ এবং গানের অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের পরিবেশনা আপনার মনকে ছুঁয়ে যাবে। যাত্রীরা নিজেরা নাচে গানে অংশ নেন, মেতে ওঠেন আনন্দে। এমন সাংস্কৃতিক অভিজ্ঞতা শুধু সাগর সঙ্গম ট্রাভেলসের সাথেই সম্ভব। সাগর সঙ্গম ট্রাভেলসের যাত্রীরা বলেন, অসাধারণ সব অভিজ্ঞতা।
কেমন লাগলো সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে ঘুরে?
অনেক দূর থেকে এসেছি, আলিপুরদুয়ার থেকে এসেছি। সাগর সঙ্গমে অনেক রকম ইউটিউবে অনেক ভিউজ দেখেছি, কিন্তু এখানে এসে দেখলাম ভিউজের সঙ্গে একদম পুরোপুরি মিল পাচ্ছি এবং কোনো অসুবিধা নেই, খুবই ভালো ভালো সময় কাটছে, খাওয়া দাওয়া ভীষণই ভালো, সবাইকে নিয়ে খুব আনন্দে মেতে উঠেছি, খুবই ভালো লাগছে।
সাগর সঙ্গম ট্রাভেলস যে আপনাদের নিয়ে এসছে তারা কেমন আর কি?
হ্যাঁ, ওনারা খুব ভালো, পরিষেবাটাও ভালো, বেশ ভালো লাগছে।
ওনাদের ফেসিলিটি খুব ভালো, খাবার দাবার যা মানে এত এতটুকু টাইমে যতটা মানে খেলাম টেলাম খুব ভালো লাগলো।
সুন্দরবনে এসছেন সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে, কেমন লাগলো, কেমন ঘোরালো?
ভীষণ ভালো ঘুরেছি, খুব ভালো লেগেছে। ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো।
আচ্ছা, খাবার দাবার কেমন ছিল?
ভালো, it's good, ভীষণই ভালো,
রুম রুম
ভীষণ ভালো। এটাও খুবই ভালো ছিল। অ্যাকচুয়ালি আমার ছেলে ছোট, ওর খাওয়া দাওয়া নিয়ে আমি একটুখানি চাপে ছিলাম, বাট ওরও ভীষণ ভালো লেগেছে, সব কিছু খুব ভালো লেগেছে।
মানে এর পরের বার যদি সুন্দরবন আসেন তাহলে সাগর সঙ্গম ট্রাভেলসে থাকবে তো?
ডেফিনেটলি, ডেফিনেটলি, আর রেকমেন্ডও করবো, মানে একদম শিওরলি।
সবাই খুবই উপভোগ করে। সাগর সঙ্গম ট্রাভেল এজেন্সি বিশ্বাস করে ভ্রমণ শুধু জায়গা দেখা নয়, এটা অনুভূতি, এটা স্মৃতি, এটা জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো সংগ্রহ করা। আর সেই স্মৃতিগুলো তৈরি করে দেওয়ার দায়িত্ব সাগর সঙ্গম ট্রাভেলস অত্যন্ত যত্নের সাথে পালন করে।
আচ্ছা, সাগর সঙ্গম ট্রাভেলসের আঠাশশো টাকায় দুই রাত তিন দিনের যে প্যাকেজে কী কী ইনক্লুডেড?
আমাদের এই দুরাত্রি তিন দিনের প্যাকেজে থাকছে। দুরাত্রি আপনি হোটেলে থাকবেন, খাওয়া দাওয়া, জঙ্গল ঘোরানো, সাইট সিন, ক্যানিং থেকে ক্যানিং, আমাদের পিক আপ ড্রপ, সমস্ত কিছুর ব্যবস্থা আছে। দুরাত্রি আপনি হোটেলে থাকবেন, খাওয়া দাওয়া, জঙ্গল ঘোরানো, সাইট সিন, অভিজ্ঞ ট্যুর ম্যানেজার, গাইড, রাত্রে ঝুমুর নাচের ব্যবস্থা, সমস্ত কিছু নিয়ে এই প্যাকেজটা আমাদের।
আচ্ছা, আপনি যে বলছেন খাওয়া দাওয়া থাকা সব কিছু এই এক প্যাকেজের মধ্যে?
হ্যাঁ, সমস্ত কিছু এক প্যাকেজের মধ্যে। তিনজন অথবা চারজন তিনজন শেয়ারিংয়ের রুম দেওয়া হবে ফ্যামিলি অনুযায়ী অনুযায়ী ফ্যামিলি অনুযায়ী।
আচ্ছা, রাতের বেলা কি লঞ্চে স্টে করা হবে নাকি রুম দেওয়া হবে?
হ্যাঁ, রাতের বেলা হোটেল দেওয়া হবে আমাদেরকে, রাতে হোটেল দেওয়া হবে, হোটেলের স্টে।
আর আপনাদের খরচ কেমন থাকে?
হ্যাঁ, খরচ আপনার দুরাত্রি তিন দিনের খরচ পড়বে আপনার আঠাশশো টাকা। চারজন তিনজনের ফ্যামিলি অনুযায়ী রুম দেওয়া হবে আমাদের।
আর শীতকালে কোনো পরিবর্তন?
হ্যাঁ, আমাদের উইন্টার সিজনে মানে ডিসেম্বর জানুয়ারিতে প্যাকেজের পরিবর্তন আছে, রেটটা একটু বেশি হবে। আর এছাড়া সমস্ত সময় সারা বছরই আমাদের একই রেট থাকে। আর সিজনের সময় সিজন ওয়াইজ আমাদের রেটটা পরিবর্তন হয়। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি ছুটির দিনগুলো রেট পরিবর্তন হয় আমাদের ছুটির দিনগুলো। আমার নাম সোনু মণ্ডল।
প্রতিটি যাত্রীকে তারা পরিবারের সদস্যের মতো মনে করে। আপনার আনন্দই তাদের সবচেয়ে বড় পাওয়া। সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে ভ্রমণ করা মানেই শুধু দেখা নয়, অনুভব করা। মানে শুধু ঘোরা নয়, হারিয়ে যাওয়া প্রকৃতির মাঝে। শুধু ছুটি কাটানো নয়, তৈরি করা জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি। তাদের প্যাকেজ খুবই সাশ্রয়ী, কিন্তু মান সবসময় সর্বোচ্চ। প্রতিটি টাকার বিনিময়ে তারা দিতে চায় সর্বোত্তম সেবা। তো দেরি কিসের, আজই তাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করুন এবং তৈরি করুন জীবনের সবচেয়ে রোমাঞ্চকর স্মৃতি।
সুন্দরবন মানেই সাগর সঙ্গম ট্রাভেলস, যেখানে থাকছে সুস্বাদু খাওয়া দাওয়া এবং আকর্ষণীয় এবং মনোরম পরিবেশে থাকার জায়গা, এবং সাথে রয়েছে অভিজ্ঞ ট্যুর গাইড। সব মিলিয়ে আপনার সুন্দরবন যাত্রা একেবারে সুন্দর করে তুলবে সাগর সঙ্গম ট্রাভেলস। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।